মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে একগুচ্ছ মানবিক উদ্যোগ। মেমারী সম্প্রীতি ঐক্য সবসময় মানুষের জন্য কাজ করে চলেছে। বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে এই স্বেচ্ছাসেবী সংগঠন। সমাজকে সুশিক্ষায় শিক্ষিত করতে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বইপত্র তুলে দিয়ে গত বছর 15ই আগস্ট যাত্রা শুরু হয়েছিল মেমারী সম্প্রীতি ঐক্যের। তারপর একের পর এক সামাজিক ও মানবিক উদ্যোগ নিয়েছে তারা। গুণীজনদের সংবর্ধনা থেকে শুরু করে অসহায়ের পাশে দাঁড়ানো, প্রশাসনকে কাজ করার ক্ষেত্রে যাতে সুবিধা হয় তার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া, একের পর এক কাজ করেছে তারা। এক বছর ঘুরতে না ঘুরতেই সকলের নজর কেড়েছে এই সংগঠন। আজ মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে একগুচ্ছ সামাজিক ও মানবিক কর্মসূচি নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেন স্বেচ্ছায়। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। স্থানীয় বেশ কিছু দুস্থ মানুষদের হাতে এক মাসের রেশন সামগ্রী তুলে দেওয়া হয় আজকের এই কর্মসূচি থেকে। প্রত্যেকটি রক্তদাতার হাতে তুলে দেওয়া হয় চারা গাছ, যাতে পৃথিবীর পরিবেশের ভারসাম্য বজায় থাকে তার জন্যই এই উদ্যোগ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা। তাদের বিশেষ সংবর্ধনা জানানো হয় মেমারী সম্প্রীতি ঐক্যের আজকের এই মঞ্চ থেকে। মুমূর্ষু রোগীরা যাতে রক্তের চাহিদা পূরণ করতে পারে, যাতে অকালে প্রাণ ঝরে না পড়ে, তার জন্যই আজকের এই রক্তদান শিবির। আগামীতেও এই ধরনের কর্মসূচি করে যাবেন তারা, এমনটাই জানানো হয়েছে সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে। আগামী দিনে বিভিন্ন জায়গায় জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি করা হবে বলে জানানো হয় মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে।
খুব সুন্দর লাগছে একটা রক্তদান যে ওরা পরিকল্পনা করেছে রক্তদান শিবিরের, সেটাতে খুব ভালো লাগলো। আর এখানে যে আমন্ত্রণ জানিয়েছে, আমরা দেশের হয়ে যেখানে এই মুহূর্তে ছিলাম, অপারেশন সিন্দুর হয়েছে আপনারা জানেন, সেখান থেকে আসার পর কিছুদিনের জন্য আমি বাড়ি এসেছিলাম ছুটিতে। তো এখানে আমন্ত্রণ জানিয়েছে, এখানে এসে খুবই ভালো লাগছে। এরকম রক্তদান শিবির আমাদের সমাজের জন্য কল্যাণমূলক, মানে রক্তের দ্বারাই মানুষ একজনকে অন্য মানুষের সাহায্য করতে পারে, এই যে জিনিসটা খুব ভালো লাগছে এখানে এসে। সমস্ত ঐক্য সম্প্রীতির যে মেমারী সম্প্রীতি ঐক্যের যে টিম আছে তাদেরকে ধন্যবাদ এখানে আমন্ত্রণ করানোর জন্য।
দিদি, আজকে আপনি রক্তদান করলেন, কেন মনে হলো যে রক্ত দেওয়া উচিত?
অন্ধ প্রতিবন্ধী হয়ে মানুষের উপকারে লাগতে পারলে নিজেকে ভালো লাগে। এর আগেও অনেকবার দিয়েছি, 15 বর্ধমানেও দিয়েছি, বাবুদা ক্যাম্প করতো।
দিই। বিষ্ণুপুরে, রসুলপুরে অনেক জায়গাতেই দিয়েছি, অনেক বছর ধরেই দিই।
আজকে মেমারী সম্প্রীতি ঐক্য পক্ষ থেকে চন্দ্রখালী নহাটি ডাঙ্গাপাড়া বলে ওইখানে একটা গ্রামে আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছি, বিরাট রক্তদান শিবির। এখানকার মানুষরা প্রচুর সাড়া দিয়েছে। আমরা এখন 40-এর আপে আমাদের চলছে, আমাদের টার্গেট আছে 100, আমরা আশা করি 100 পার হয়ে যাবে যা মানুষজন এখানে সাড়া দিয়েছে। তার সাথে সাথে আমরা বৃক্ষরোপণের ওপর জোর দিচ্ছি। আমরা তাদেরকে একটা করে গাছ দিচ্ছি যাতে তারা বাড়িতে গিয়ে যে কোনো জায়গায় একটা করে যদি গাছ লাগাতে পারে তাহলে সেটা আমাদের পরিবেশের জন্য খুবই কার্যকর হবে। আর আমরা এরকমভাবে চেষ্টা করছি প্রত্যেক 3 মাস অন্তর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করে করব ভাবছি। সেটা আমরা বিভিন্ন জায়গায় করব, শুধু মেমারি শহর নয়, মেমারি আশেপাশে 1 নম্বর ব্লক আছে, 2 নম্বর ব্লক আছে। কেউ যদি সাড়া দেয়, কেউ যদি কোনো গ্রাম যদি বলে, কোনো ক্লাব যদি বলে, কোনো এনজিও যদি বলে, কোনো সংগঠন যদি বলে যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, তাতে আমরা তাদের সাথে সহযোগিতা করতে আমরা রাজি আছি। কেন আমরা এই কদিন ধরে আমাদের কাছে যা ফোন আসছে ব্লাডের জন্য, যে বি পজিটিভ ছাড়া কোনো জায়গায় রক্ত পাওয়া যাচ্ছে না কোনো ব্লাড ব্যাংকে, সেই জন্য এটা আমরা এদিকটা একটু দেখছি। আর আমাদের তো 15ই আগস্ট থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। আজ 9 মাস থেকে 10 মাস আমাদের এই এনজিওর বয়স। আমরা বিভিন্ন রকম কাজ করি, যেরকম কোনো পথে, কোনো রাস্তার ধারে, কোনো গ্রামে যে অনাথ কেউ পড়ে আছে তাকে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, বা কেউ বাড়িতে খেতে পারছে না তাকে কিছু রেশন দিয়ে আসা এক মাসের জন্য, বা ক্যান্সার পেশেন্টকে কিছু সহযোগিতা করা, এরকম আমরা করে আসছি। তাই এরকমভাবে আমরা সর্বদাই মানুষের সাথে আছি এবং পাশে আছি। মেমারী সম্প্রীতি ঐক্য সবসময় মানুষের সাথে থাকবে।
আজকে আপনাদের সঙ্গে আর কোন সংস্থা সহযোগিতা করছে?
আমরা একাই করছি এটা, মেমারী সম্প্রীতি ঐক্য।
একটু আগে পরশ পাথরের নাম শুনলাম।
আমরা
হেলথ চেক আপের ব্যবস্থা করেছে।
হ্যাঁ, হেলথ চেক আপেরও ব্যবস্থাও আমরা করেছি। সুগার টেস্ট হচ্ছে, তারপরে প্রেশার টেস্ট হচ্ছে। তারপরে এখান থেকে আমাদের আর একটা প্রোগ্রাম আছে যে আমরা 4 জন ফ্যামিলিকে, 4টে ফ্যামিলিকে আমরা রেশন দেবো, তাদেরকে এক মাসের জন্য তাদেরকে রেশন দেওয়া হবে। তারা খুবই
অসুস্থ,
অসহায়, অসুস্থও আছে, অসহায়ও আছে। তাদের বাড়িতে যাতে তারা ঠিকভাবে যারা খাওয়া দাওয়া করতে পারে বা ঠিকভাবে যাতে বাঁচতে পারে সেটা আমরা দেখছি।
কালকে যে খবরটা দেওয়া হয়েছিল সেটা কি কোনো আপনারা
আমাদের সাতগেছের ওসি সাহেব আসছেন, সাতগেছে ফাঁড়ির, ওনাকে দিয়ে একটা আরও আমরা সামনে প্রোগ্রাম আছে বৃক্ষরোপণের, প্রায় আমরা 500-600 গাছ আমরা বসাবো বিভিন্ন ব্লকে, মেমারি 1, মেমারি 2, মেমারি শহর এবং আশেপাশে যত জায়গা আছে আমরা চেষ্টা করব সব জায়গায় যাতে গাছ লাগানো যায়।
আর কেউ?
সমস্ত মানুষ যাতে, আমরা একটাই অনুরোধ সমস্ত মানুষের কাছে যে একটা করে আপনারা গাছ লাগান এই পরিবেশের জন্য। আর সমস্ত মানুষের কাছে একটাই আবেদন, শেখ আশরাফুল ইসলাম, মেমারী সম্প্রীতি ঐক্য সভাপতি।
আপনার নাম?